সুপ্রিয় সুধী, এই মুহূর্তে রয়েছি আমরা মানিক মিয়া ইভিনিউর দক্ষিণ প্লাজার যে গেটটি আছে গেটটির সামনে আমরা রয়েছি। এখানে কিন্তু ইতিমধ্যে পুলিশ সহ সেনাবাহিনী এখানে মোতায়েন করা হয়েছে। এ পাশে খামারবাড়ির যে গেটটি আছে সেই গেটের সামনে কিন্তু জুলাই যোদ্ধারা এখানে কিন্তু অবস্থান করছে। আজ সকাল থেকেই কিন্তু তারা যে জুলাই সনদ বাস্তবায়নের কথাটা ছিল, জুলাই সনদের যে চিত্রটি ছিল সেটি আজ সন্ধ্যা থেকে কিন্তু সেটি প্রকাশ পাওয়ার একটি কথা ছিল। সেই জুলাই সনদ যে লিখিত যে স্বাক্ষর সেটির জন্যই কিন্তু জুলাই যোদ্ধারা এখানে উপস্থিত হয়েছিল। তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে তারা কিন্তু এখানে অবস্থান করছিল শুধুমাত্র জুলাই সনদের যে স্বাক্ষরটি বাস্তবায়নের জন্য অবস্থান করছিল, কিন্তু পুলিশ তাদেরকে এখানে তারা বলেছে, পুলিশ এখানে তাদেরকে সরে যেতে বলেছে, কিন্তু তারা বলছে 5 মিনিটের ভিতরে সরে যেতে বললেও কিন্তু তারা এখান থেকে সরে নেই। তারপরে কিন্তু পুলিশ তাদের উপরে হামলা করে তাদের এখান থেকে সরিয়ে দেয়, এটাই কিন্তু তারা বলেছে। এবং এই পাশেই যে খামারবাড়ির যে গেটটি আছে সেটির সামনেই দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু যে জুলাই যোদ্ধারা আছে তারা কিন্তু এখানে অবস্থান করছে। এখানে কিন্তু জুলাই যোদ্ধার যে আহত নিহত জুলাই শহীদ পরিবার সকলেই কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং এখান থেকে তাদের যে জুলাই সনদে যে স্বাক্ষর সেটি বাস্তবায়নের জন্যই কিন্তু তারা সকাল থেকেই মানিক মিয়া এভিনিউর যে দক্ষিণ গেট, দক্ষিণ প্লাজা আছে সে ওইখানে অবস্থান করছে। অবস্থান করলে পুলিশ তাদেরকে এখানে দাঁড়াতে দেয়নি, এটাই তারা বলেছে। এবং তাদেরকে উপরে কিন্তু বিতর্কিত হামলা করে তাদের এখান থেকে সরিয়ে দিয়েছে এবং অনেকেই অনেকের উপর হামলা করেছে, অনেকে হসপিটালে আছে। ইতিমধ্যে তারা বলেছে কিন্তু তাদের একটি সহযোদ্ধা কিন্তু তা মারা গিয়েছে, এটাও কিন্তু তারা এখানে উল্লেখ করেছে যে তাদের একটি সহযোদ্ধা তা এখানে মারা গিয়েছে। আমরা একটু জানতে চাই যে জুলাই যোদ্ধা আজকে সকাল থেকে কি হয়েছিল।
অবস্থান করছিলাম সংসদ ভবনের সামনে। আমরা বেশ কয়েকজন জুলাই যোদ্ধা শহীদ পরিবার। তো পুলিশ থেকে আমাদেরকে এখান থেকে বিতাড়িত করার চেষ্টায় বিভিন্ন আগ্নেয়াস্ত্র, লাঠি এগুলো দিয়ে আমাদেরকে মানে আঘাত করতে থাকে। যখন আমাদের একটা আহত জুলাই যোদ্ধা বাইরে পা নাই, তাকে যখন আঘাত করতেছিল আমি তখন তাকে ফিরাচ্ছিলাম। সেই মুহূর্তে আমাকে এখানে পিটিয়েছে, রক্তাক্ত এখানে এখানে বেশ কিছু জায়গায় পিটিয়েছে। তখন আমি এখান থেকে চলে এসেছি, আরেক জায়গায় আরেকবার আক্রমণ করছে পুলিশ, ওইখানে বাধা দিতে গেছি, ওইখানে পিটিয়েছে দুইবার আমাকে। তৃতীয়বারের মতো আমাকে অ্যারেস্ট করেছে, আমাকে তাদের হেফাজতে একদম ভিতরে নিয়ে চলে গেছে, বলো তোমাকে পাচার করে দিব। এবং ওইখানে নিয়ে গিয়ে আমাকে মানে নির্মম টর্চার করেছে পুলিশ, ওইখানে গিয়েও আমাকে পিটিয়েছে। যখন বৃষ্টি হচ্ছিল আমি একটু সুযোগ পেয়েছি, ওই সংসদ ভবন থেকে এক দৌড়ে কোন রকম এখানে এসেছি ভাই জীবনটা নিয়ে। এই হচ্ছে অবস্থা, দেখেন।
দর্শক, যেমনটি শুনছিলেন যে একদিকে কিন্তু জুলাই সনদ বা যে সে লিখিত পাঠ এবং অন্যদিকে কিন্তু জুলাই যোদ্ধাদের উপরে যে হামলা, বিতর্কিত হামলা করে কিন্তু তাদের আহত এবং একজন জুলাই যোদ্ধাকে কিন্তু তা এখানে কড়া নিরাপত্তা দিয়ে এই মানিক মিয়া এভিনিউতে যাতে কোনো প্রকার কোনো জুলাই যোদ্ধা বা কেউ ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে এই লক্ষ্যে কিন্তু তারা এখানে অবস্থান করছে। দুপুর তারা কিন্তু জুলাই যোদ্ধাদের কিছু জুলাই যোদ্ধাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি কিন্তু তারা শান্তিপূর্ণভাবেই এখানে অবস্থান করতেছিল এবং দুপুর দুটার পরেই কিন্তু মানিক মিয়া এভিনিউর সামনে থেকে, দক্ষিণ গেটের সামনে থেকে পুলিশ তাদেরকে সরে যেতে বলে। তারা কিন্তু তারা বলেছে যে আমরা এখান থেকে যাব না। এই কারণে কিন্তু বাস্তব এই কারণে কিন্তু পুলিশ তাদের উপর হামলা করে তাদেরকে আহত করেছে এবং তাদের একটি আমরা জানতে পেরেছি যে তাদের একটি সদস্য ও একটি জুলাই যোদ্ধা কিন্তু ইতিমধ্যে নিহত হয়েছে, এই খবর কিন্তু তারা বলেছে।